বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। সকালবেলা এত রকমের কাজ থাকে না বন্ধুরা, যেটা ক্যামেরা চালিয়ে করা সম্ভবই হয় না। মানে এই প্রত্যেক সপ্তাহে একবার করে এই যে জলের যে বোতলগুলো, এইগুলোকে ধুয়ে দিতে হয়, না হলে বলো জল খেতেও তো একটা খারাপ লাগে। আমি যার জন্যে না বেশি বোতল একদম ইউজ করি না। এখন আমার দাঁত ব্রাশ হয়নি, কিচ্ছু হয়নি। আগ এই ছাদ ফাতের কাজ করে এলাম, এসে ঘরদোর ঝাড়াঝুড়ি করে এবার ভাবলাম না বোতলগুলোকে একটু ধুয়ে দিই, না হলে জল খেতে ইচ্ছা করে না। তা হ্যাঁ, যেটা বলছিলাম যে আমি যার জন্যে না বেশি কোনো বোতল বারও করি না জানো, এই তিনখানা বোতলই বার করা থাকে। বা কত বার করবো আর কত ধোবো বলো, ওই দাদার একটা, আমার একটা, আর একটা এক্সট্রা। আর যদিও এই বোতলের জলটা দাদাকে যত বলি তা আমার বোতলের জলটা খাওয়া ভালো, ও কিছুতেই খাবে না, ওই প্লাস্টিকের বোতলেরই জল খাবে। তাই এবার মনে মনে ভাবছি যে এইটাই আমি আমার মেন বোতল করে নেব, এই তামার বোতলটা। দাদা যখন খায় না, ফেলে রেখে তো নষ্ট করে লাভ নেই, ভালো করে ধুয়ে নিই, নিয়ে তারপরে একটুখানি জল ভরে রেখে তারপরে করব। আর বলো, তোমাদেরও তো নিশ্চয়ই কাজকর্ম আরম্ভ হয়ে গেছে, সবারই আরম্ভ হয়ে গেছে, প্রায় এখন আটটা বাজে। তা সঙ্গে থাকো। এইবার ভিডিওটা তো আরম্ভ করলাম, এবার নিজে একটু ফ্রেশ হই, হয়ে নিচের দিকে যাই। রান্নাঘরে যাওয়া ছাড়া তোমাদের কোনো গতি নেই। চলো সঙ্গে থাকো। এইটা ধুচ্ছি, ওই জন্য ক্যামেরাটা একটু অন করলাম, যে সকালবেলা প্রচুর কাজ থাকে, প্রচুর। চলো, কি সুন্দর দেখতে পাচ্ছি সূর্যটার একটু চেঞ্জ হয়েছে, মানে ওটাটা একটু হেলে উঠছে। এইবার বেশ বারান্দায় সকাল থেকে দেখছি রোদ এসে গেছে, কারণ আমরা যে রোদটা পাই একটু বেলার দিকে, সকালবেলা উঠেই দেখছি এত সুন্দর বারান্দায় রোদ এসছে না, একটু ঘুরতে গিয়ে আবার এইটা চোখে পড়ে গেল যে পাতাগুলো সব শুকিয়ে গেছে। দেখো শীতকাল তো, কিছু কিছু গাছ পুরো না পাতাগুলো খসে পড়ে যায়, তোমরা সবাই জানো সেটা। তাই এই যে দেখো কত পাতা খসে গেছে, এইগুলোকে একটু ছেটে ছুটে খসে গেছে, মানে এই কত পাতা আর কি শুকিয়ে গেছে। তা এইগুলোকে একটু ছেটে ছুটে পরিষ্কার করে তারপরে নিচে যাব। আর এই গাছটা আমার ভারী ভাল লাগে, কি সুন্দর না কচু পাতার মতো দেখতে, আর নানান রকম ছিট ছিট আছে, দারুণ লাগে। আর দেখো এই যে এইভাবে বারান্দাটাকে সুন্দর করে সাজিয়েছি। এই যে দেখো এইটা একটা, এইখানটা পাখির বাসা, এইটা এইভাবে ঝুলিয়ে রেখে দিয়েছি।
আর এখানে তোমরা সবাই জানো এই যে বাবুই পাখির বাসা একটা, এটা অরিজিনাল নয়, নিউ মার্কেট থেকে কিনে এনেছিলাম, এনে এটা ঝুলিয়ে রেখে দিয়েছি। আর এইখানটা এই এই ছোট্ট ছোট্ট গাছগুলো দিয়ে এইখানটা এইভাবে সাজিয়েছি। আচ্ছা, তারপরে দেখো এইখানে একটা এই যে লাভ বার্ড বসে আছে, দারুণ না এটা? এই এইভাবেই টুকটাক করে সাজিয়েছি। আর এইখানে এই যে বুড়ো বুড়ি বুড়ো বুড়ি বসে বসে দোল খাচ্ছে। যারা আমার নতুন বন্ধু তাদের একটু একটু দেখিয়ে দিলাম। আর এই দিকটাও এই এইভাবে সাজিয়েছি, একটা টেডি দিয়ে আর এই কিছু গাছপালা দিয়ে সাজিয়ে দিয়েছি। হ্যাঁ, এইভাবেই এটা সাজিয়ে বারান্দাটা আমার সাজিয়েছি। আমার যারা পুরনো ভিউয়ার তারা সবাই জানো, কিন্তু যারা আমার নতুন ভিউয়ার তাদের জন্য একটু ইচ্ছে করে দেখাতে। আর এইটা কিন্তু দারুণ বলো, এই হ্যাঙ্গিং প্লান্টারটা, তাই এইটা সুন্দর করে এইভাবে সাজিয়ে রেখেছি। আর ডিমার্ট থেকে তোমরা দেখেছিলে ওই যে ক্যান্ডেল স্ট্যান্ড আছে, এর মধ্যে যদি ক্যান্ডেল জ্বালিয়ে রেখে দাও রাত্রিবেলাটা ভারী সুন্দর দেখতে লাগবে। এইভাবে টুকটাকভাবে বারান্দাকে সাজিয়েছি। আমার কয়েকজন বন্ধু লিখেছে যে তোমার ব্যালকনিটা একটু ভালো করে দেখিও তো বৌদি, আমি ঠিক আছে দেখিয়ে দিলাম, তোমাদের ছোট্ট করে দেখিয়ে দিলাম। চলো এবার নিচে যাই রান্না করতে। হ্যাঁ চলো। রান্নাঘরে এসেই বন্ধুরা বাঁধাকপি বসিয়ে দিয়েছি। কাটার অভাবে না খুব একটা বাঁধাকপি করা হয় না, সময় লাগে বলো বাঁধাকপি কুটতে। তা কালকে একটু কুটেই রেখেছিলাম বাঁধাকপিটা, তা একটুখানি বসিয়ে দিয়েছি। বাঁধাকপি খেতে কিন্তু আমি খুব ভালোবাসি, দাদা যদিও খুব একটা ভালোবাসে না, কিন্তু ওই আর কি।
না না, রসিয়ে বাঁধাকপি হলে কেন খেতে পারবো না?
আমার দাদার হচ্ছে রসিয়ে কষিয়ে বাঁধাকপি, একটু হালকা হুলকি হলে হবে না। ঠিক আছে, সব রসিয়ে কষিয়েই করছি। তা আজকে যেটা হচ্ছে কড়াইশুঁটিটা নেই, থাকলে আরও ভালো হতো বলো। বাঁধাকপি মাঝখানে একটু উঁকি মেরে মেরে কড়াইশুঁটি থাকবে, সেটাও ভালো লাগে, দেখতেও ভালো লাগে খাওয়ার থেকেও। আমি কিন্তু কাঁচা কড়াইশুঁটি খাই না জানো তো, এটা তোমাদের বলে দিলাম, আমি একদম কাঁচা কড়াইশুঁটি খাই না। তা যাই হোক, এই করে নিচ্ছি, সঙ্গে থাকো। কিছুটা ওপরের কাজ সেরে এলাম, আবার কিছুটা নিচের কাজ সারবো। রান্নাটা আগে হয়ে গেলে না, আজকে আর রান্না তেমন নেই, কারণ কালকে মাছ করেছি, দাদার মাছ ফ্রিজে আছে। তারপর পেঁপে সেদ্ধ বেশ অনেকটা হয়েছিল, পেঁপে সেদ্ধও আছে। আর এই বাঁধাকপিটা করছি, আর দেখি টুকটাক কিছু যদি একটু করে পেঁয়াজ পোস্ত ফিঁয়াজ পোস্ত এসব যদি একটু করে নিই তাহলে হয়ে যাবে, আর বেশি কিছু লাগবে না। তা এইটা করে নিলেই মোটামুটি কাজ শেষ। চলো আজকে দাদাকে দেখো এই যে আমি ভেজিটেবিলটা সেদ্ধ করি, গাজর, বিট আর স্প্রাউট, প্রথমেই শুনে বলল যে আমি খাবো না, তার জন্য আমি বললাম ঠিক আছে একটা ঘুষ চলবে, ঘুষটা দিলে খাবে বলছে। ডিম মাছ মাংস খেতে তো খুব ভালোবাসে, সেই জন্য একটা ডিমের পোচ করে দিলাম, যেটা আমরা রাত্রিবেলায় খাই মেনলি। আর দাদার একটু খুব বর্ডার লাইন দিয়ে ইউরিক অ্যাসিড অনেকদিন আগে ছিল, এখন আর নেই, তা যার জন্যে প্রোটিনটাও খুব বেশি দিতে পারি না। তা আজকে এইটা খাবে বলেছে, তার সঙ্গে সকালবেলা এটা ঘুষ, সেই ঘুষের জন্য দাদাকে খাওয়াচ্ছি জানো। এখন কি মেয়ে মানুষ হয়ে গেছে, মেয়ে দূরে গেছে, মেয়ে ডাক্তার হয়ে গেছে, তার জন্যে আর এত চিন্তা করি না। এখন চিন্তা হচ্ছে এই বুড়োকে নিয়ে, হ্যাঁ এটা খাবো না ওটা খাবো না, মাঝে মধ্যে করে ভেজিটেবিল একটু খেতে হবে না বলো, নাহলে শরীরটা ভালো থাকবে কি করে। আর এখন শীতকালে কি ফ্রেশ গাজর বিট সব উঠেছে, তা একটু আধটু তো খেতে হবে এগুলো, না হলে কি হবে। আর আমি না এই সব দিয়েই একটু স্যালাডের মতো করে দিই, কিন্তু সেটা রাত্রিবেলা একটু সময় পেলে, যদিও আমি এখনও সেই সব করিনি, করবো, করলে আগের বছর করেছিলাম তোমাদের দেখিয়েওছিলাম, এবছর করলেও সেটা তোমাদের দেখিয়ে দেবো। আজকে এইটা ঘুষ আর এটা জোর করে খাওয়ানো হবে। চলো দেখো দাদা কি করছে, দাদা নিজের জামা কাপড় সব সেলাই করতে বসে গেছে, তোমাদের একটু ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি।
ওটা খুলে দে। না তা নয়, অ্যাকচুয়ালি বৌদি সারা বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতা ইত্যাদি নিয়ে ব্যস্ত থাকে, তো সেগুলো করে এই সেলাইয়ে ওর অত ধৈর্য নেই। ওর এমনি খুব সুন্দর পরিপাটি করে সব করে, ধৈর্য ব্যাপারটা একটু কম, কম্পারেটিভলি কম। তো সেই জন্য কি হয়, বাড়ির আজ বলে নয়, আজ চল্লিশ বছর বিবাহিত জীবনে আমি কিন্তু মোরাললেস এই সেলাই ফেলাইগুলো যা কিছু, এমনকি মেয়ের ক্ষেত্রেও তাই, ব্যাঙ্গালোরে গেলে মেয়ে সব বার করে রাখে যে বাবাই সেলাই করে দেবে, তো সেগুলো আমি সব সেলাই টেলাই করি, এই
না মাও খুব ভালো সেলাই করতো এবং মাও করে দিত, কিন্তু মায়ের পর এখন দাদা হয়েছে।
এইটুকুই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, বিশাল একটা কাজ নিয়ে আজকে বসেছি জানো, জানি না যে এই কাজটা কতক্ষণে শেষ হবে। একদম ড্রেসিং টেবিলের তলাটা তোলপাড়, তোমাদের অনেকবারই দেখিয়েছি। আর আমার সারা বাড়ির মধ্যে এই ড্রেসিং টেবিলটা হচ্ছে সব থেকে নোংরা বেশি হয়। আজকে আমি মানে যদিও রাত্রিবেলা খাওয়াটা সর্টেড না, কারণ দাদা আজকে আবার রুটি খেতে চাইছে না জানো তো। বলেছি পায়েস আছে, বাঁধাকপির তরকারি আছে, আর ডিমের অমলেট করে দেবো, রুটি দাদা আজকে আর রুটি খেতে চাইছে না। এতক্ষণ সব সুইগি ফুইগি দিয়ে দেখছিল যে কি আনিয়ে খাওয়া যায়, তারপরে সেসব মনোপুত হলো না, কেএফসি দেখছিল, মনোপুত হলো না।
এখন আবার মনে মনে ভাবছে যে কি খাওয়া যায়। আর সত্যি যে মানুষটা খেতে পারে না, সে দুবারই তো মেন খাবারটা খায়, তাকেও ওই রকমভাবে আমিও দিতে আমার ভালো লাগে না, জানো তো। নানান রকম ভাবছি যে আজকে দাদাকে কি খেতে দেবো, জিজ্ঞাসা করছি। দেখো কত নেল পলিশ করাও হয় না, সব শুকিয়ে টুকিয়ে একাকার হয়ে গেছে। তা ভাবছি যে দাদাকে কি খেতে দেবো। তার বললাম যে এটা করব, ওটা করব, সেটা করব, এখন নানান রকম বলছে, বলছি কিন্তু কোনোটাই ঠিক সুবিধে হচ্ছে না আর কি। আর আজকে বড় একটা কাজ নিয়ে বসেছি তো, মানে এইটাতে আমার অনেকটা সময় লাগবে, কারণ চতুর্দিকে ঘাঁটা ঘাঁটি হয়ে পড়ে গেছে। আর কিছু জিনিস আমি বাতিলও করব আজকে, তা তার জন্য তো হাতে একটু টাইম নিতে হয় বলো, না হলে আমি করবো কখন? সকাল থেকে তো ওই সব করে সময় যায়, আর যখন কাজ শেষ হয় তখন সকালবেলা সাড়ে বারোটা। এবার সাড়ে বারোটার পর আবার স্নান টান করা, বাথরুম টাথরুম পরিষ্কার করা, হ্যাঁ এইগুলো তো থাকেই। আর মানে সময় করতেই পারছি না, এটা বেড়াতে যাবো তো। এইবার কি বলতো, হাতের কাছে যদি টুকটাক জিনিসগুলো এই চতুর্দিকে খুলে খুলে তারপরে পেতে হয়, তখন মাথা ফাতা খারাপ হয়ে যায়। তা দেখা যাক কতটা কি করতে পারি। আবার মাথার মধ্যে খচখচও করছে যে রান্নাটা করতে হবে, যা খাবে দেখছি। আর আজকে একটা অপকর্ম করেছি, তোমাদের গিয়ে সেটা আমি দেখাবো। আমার এত আজকে মনটা খারাপ না বন্ধুরা, বিশ্বাস করবে না। আমি আজ মনে মনে ভাবছি আজ আমি বন্ধুদের সঙ্গে কি করে ভিডিওটা দেবো। দাদার কাছে সমানে ঘ্যান ঘ্যান করছি যে আমি এটা কি করে করলাম, নিচে গিয়ে দেখাবো সেটা, এখন বলছি না। কি করে আমি এটা দেখ করলাম এইরকম কাজ কাজটা, এত আমার আজকে মনটা খারাপ। তা দাদা যদিও বলছে কি আছে, কিছু হবে না, অমুক তমুক নানা রকম সান্ত্বনা বাণী দিচ্ছে, কিন্তু আমার রান্নাঘরে কিছু হলে না আমার খুব মন খারাপ হয়ে যায় জানো তো। রান্নাঘরের কোনো জিনিস, আর তোমরা তো সবাই জানো বলো, রান্নাঘরের জিনিস কিনতে সাজাতে আমি কত ভালোবাসি। নিচে যাই, গিয়ে তোমাদের দেখাবো বৌদি কি অপকর্ম আজকে করেছে। খুব মনটা খারাপ আমার আজকে, তবুও ভিডিওটা তো আজকে আমাকে দিতে হবে, সেই জন্য এইগুলো নিয়ে বসলাম যাতে মনটা একটু অন্যরকম আমার হয়ে যায় আর কি। এইগুলো চিন্তা করলে মনটা থেকে একটু অন্যরকম হয়ে যাবে। চলো তোমাদের আর সাসপেন্সে রাখবো না, নিচে যাবো, এইগুলো একটু টুকটাক করে গুছিয়ে নিই, নিচে গিয়ে দাদা যা খাবে দাদাকে দিয়ে দেবো। আর এইগুলো করে তোমাদের পরে ফাইনাল লুক একবার দেখিয়ে দেবো। হ্যাঁ চলো।
রান্নাঘরে চলে এলাম, এসে দাদার আজকে আবার বায়না হলো, আজকে মোগলাই পরোটা খাবো। সকালে বাঁধাকপি করেছিলাম আমি, তাহলে আলু চচ্চড়ি করবো কি করবো, বললো যে না বাঁধাকপি দিয়েই মোগলাই পরোটা খাবো। জানি না কি খাওয়া, বললো বাঁধাকপি দিয়েই মোগলাই পরোটা খাবো। আর একটু
দেখো, আলু চচ্চড়ি আর মোগলাইয়ের মধ্যে তফাৎ হচ্ছে কপির ভাগটা বেশি, হ্যাঁ, আর সেটা তো ছোঁ দেয়া বেসিক্যালি।
মোগলাই না কপি, মোগলাই না
এটা তো মোগলাই পরোটা, মোগলাই পরোটাটাই আসল। আর তার সঙ্গে বৌদি বলেছিল বা দিদি বলেছিল যে আলু চচ্চড়ি বানাবে, যেটা রেস্টুরেন্টে দেয়, যে মোগলাই পরোটার সঙ্গে আলু চচ্চড়ি, স্যালাড, হ্যাঁ, সস ইত্যাদি। তো আমরা সস টস দিয়ে খাই না, পেঁয়াজটা দিয়ে খাই। আর বৌদি তরিবাদ করে বানালে সেটার ভেতরে পেঁয়াজ টিয়াজ, লঙ্কা, ধনে পাতা সবই থাকে।
না, আজকে আবার এও দিচ্ছে, এই যে ব্রেড ক্র্যাম্প, এই যে ব্রেড ক্র্যাম্প, অ্যাকচুয়ালি এইটাই মোগলাই পরোটাতে করে, ব্রেড ক্র্যাম্পটা দেয়।
হ্যাঁ, তার মধ্যে আবার ব্রেড ক্রাম্পও দিয়েছে যাতে, এবং সেটাতে খাবারটা যে সুস্বাদু হবে এর মধ্যে বলার অপেক্ষা রাখে না।
আজকে এটাও দিচ্ছি, বেশ কড়কড়ে হয়। আর আজকে আমি আর আজকে আমি যে কাজটা করেছি, মানে এত আমার আজকে খারাপ না, জীবনে বোধহয় এই ফার্স্ট টাইম মনে হলো যে আমি আত্মহত্যা করে ফেলি।
চেহারাটা এরকম। হ্যাঁ,
আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারছি না, নিজেকে তো মারতে পারছি না, মারলে তো লাগবে নিজের গায়ে। এত নিজেকে আজকে রাগ হচ্ছে, কি করেছি জানো? এই দেখো তোমাদের দেখাই আমার এই শখের জগ, এই যে তোমরা এটা সবাই দেখেছো, আমি রান্নাঘরে ইউজ করি। এই জগটা আমার আজকে হাত লেগে, জাস্ট এইখানে নিচেও পড়েনি, হাত লেগে পড়ে গিয়ে বুটুস করে ভেঙে গেল জানো। আর তোমরা তো জানো আমি আমার রান্নাঘরের জিনিস কিনতে কত ভালোবাসি। আমার যদিও জগ আছে, আর এটা আমার ভীষণ একটা প্রিয় জগ ছিল জানো। এমন হয়েছে না যে নিজের আজকে নিজেকে কি করব, মারবো না ধরবো না আত্মহত্যা করে ফেলবো না মরে যাব, আমি নিজের কিছু বুঝতে পারছি না। আজকে দাদাকে বলছি, দাদা বলছে না ভাঙলে আবার নতুন জিনিস কিনবে কি করে।
আচ্ছা, আমি ক্যামেরার এপাশ থেকে বলছি, আমায় হয়তো দেখা যাচ্ছে না, আমি এতক্ষণ ছিলাম তোমাদের সামনে। সেটা হচ্ছে, দেখো, জীবন ক্ষণেকের, আজ আছে কালকে নাও থাকতে পারি। তো আমার কথা হচ্ছে, একটা কাঁচের জিনিস যদি দুশো বা আড়াইশো বা তিনশো টাকা দামই হয়, কথা হচ্ছে হাত ফসকেই তো পড়েছে, যে আমরা তো কেউ আছাড় মেরে ইচ্ছে করে ভেঙে ফেলে দিইনি যে হ্যাঁ রেগে গেলাম, রেগে গিয়ে ছুঁড়ে ফেলে দিলাম, তা তো নয়, হাত ফসকে পড়ে গেছে। আচ্ছা, ওটা আর ওটা যদি
দাদা যদি এটা করতো, দাদার আজকে অনেক শাস্তি হতো, কিন্তু আমি তো নিজেকে আর শাস্তি দিতে পারছি না।
না, কথাটা হচ্ছে কথাটা হচ্ছে ভেঙেছে সেই জন্যই তো একটা নতুন হবে, তো ভাঙ না ভাঙলে নতুনটা কোথা থেকে হবে?
আমার এত খারাপ লাগছে
তো সুতরাং আমি বলেছি এই নিয়ে এত মন খারাপের কিছু নেই, জীবন এইটুকু আনন্দ করে কাটাও, যা কপালে আছে তাই হবে, যে কপালের বাইরে কিছু হয় না। তো সুতরাং এই নিয়ে মন খারাপ না মানে করতে না বলার জন্য তোমরা কারা আমার পাশে সেটা আমাকে কমেন্ট দিয়ে জানিও।
সত্যি, আমার এত মন খারাপ না বন্ধুরা, তোমাদের সব বলি বলে এটা বলছি। আজকে মানে আমার ভিডিও করতেই ইচ্ছে করছিল জানো, জানো না যে আমার এত মন খারাপ লাগছে। তা যাই হোক, এই আজকে আমাদের এই কোনো রকমে তাড়াতাড়ি করে মোগলাই পরোটা হয়ে গেল। দাদার দুটো করে দিয়ে দাদাকে দিয়ে দিই, তারপরে আবার আমারটা করব। যাই হোক বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা শেষ করছি। প্লিজ প্লিজ সঙ্গে থেকো আর subscribe করতে ভুলো না, আর কমেন্ট অবশ্যই করো, লাইক করো। আমি কিন্তু এখন আমার বন্ধুদের থেকে অনেকটা কম কমেন্ট পাচ্ছি, প্লিজ কমেন্ট করো, হ্যাঁ, আমাদের তাহলে খুব ভালো লাগবে। আজকের মধ্যে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।